Good evening all of you. দেখো, তোমাদের সুখবর দেওয়ার জন্যই আমি এসেছি। তো পরীক্ষা কবে কি হবে না হবে, তো দেখো, তোমাদের আমি অলওয়েজ চেষ্টা করি সম্পূর্ণ সঠিক তথ্যটা দেওয়ার। তো এটা দেখো, লেখা আছে কি মেমো নাম্বার 123 রয়েছে, ডেট রয়েছে 27/1/2025। দেখো মেসেজ কি বলছে, constable and lady constable in Kolkata Police 2024 all schools nomination for preliminary written test venue which will be held on 18th, মানে 18/5/2025-এ পরীক্ষা হবে ইন ওয়ান সেশন ফ্রম 12 টু 13, 12টা থেকে 1টা পর্যন্ত পরীক্ষা। তোমাদের এই নিউজটা দেওয়ার জন্য আসলাম। তাহলে তোমরা এবার প্রিপেয়ার থাকো, এক্সাম কবে হচ্ছে বুঝে পারছো, টাইমটা পাচ্ছ, প্রায় 4টে মাস তোমরা টাইম পেয়ে যাবে হাতে। দেখো মাধ্যমিক পরীক্ষা, তারপরে হচ্ছে তোমাদের এইচএস পরীক্ষা, সব কিছু ক্লিয়ার হওয়ার পরেই কিন্তু এটা শিডিউল। দেখো তোমাদের শিডিউল কিন্তু হয়ে গেছে, এই ডেটটা একটা প্রকাশ করেছে। সো এবার কিন্তু আর থেমে থাকলে হবে না, ডেট তো পেয়ে গেছো, এবার কিন্তু পড়াশোনাটা তোমাকে তুঙ্গে করতে হবে। তবুও বলবো ভাই, তোমরা অল্প সময় আছে, এরকমভাবে পড়াশোনা করো, জোর কদমে পড়াশোনা করো। ভিডিও বেশি লম্বা করবো না, যেটুকু নিউজ দেওয়ার দরকার ছিল সেটুকু দিলাম। 18/5/2025, দেখো ভেনুর কোথায় আছে সেটা বলে দিলাম, আর দেখতেও পাচ্ছি স্ক্রিনে। ব্যাস, এবার জামকার পড়াশোনা করতে হবে। আর যদি মনে হয় দাদার হেল্প লাগবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যায়। উইকলি আর ফ্রিতে একটা পরীক্ষা নেওয়া হয়। তাছাড়া যদি মনে করো পেইডে ভর্তি হবে, সেক্ষেত্রে অ্যাডমিনকে মেসেজ করবে, আমরা চেষ্টা করব তোমাদের হেল্প করার এবং চাকরিটা পাইয়ে দেওয়ার। তো জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় ভারত।